আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকালে চলে এসেছি ছাদে, আমরা এখন আছি শহরের বাসায়।
বাবা মার মেয়ে দেখো, এই দেখো এখন দেখতে কেমন হয়ে গেছে।
আসলে এখন দুইটা বাড়ি, শহরের একটা গ্রামের একটা। তো এই যে আকাশটা অনেক সুন্দর, সকালের আকাশটা রোদ উঠে পড়েছে, আর শীতের রোদ তো অনেক মিষ্টি।
দেখছিস ব্যাটারি কেমন হয়ে গেছে, রান্না করতে গেলে নষ্ট হয়ে যাবে।
আর দেখুন এখানে ড্রাগন ফল গাছটা কত সুন্দর, আর এখানে অ্যালোভেরা আছে, হ্যাঁ অনেক রকমের গাছ। আর ছাদ থেকে এই যে আমার ফাহাদ বাবার স্কুল দেখা যাচ্ছে, আলমেরাজ একাডেমি স্কুল, এটা ইসলামী একাডেমি আর কি। তো যাই হোক, স্কুলটা এখানেই কাছে, আমার বাসার পেছনে। ভালো হয়েছে রমির স্কুলে নিয়ে যাওয়া, এই জন্য। আর আসলে শহরে এসে গ্রাম থেকে হঠাৎ করে মন টেকানো অনেক কষ্টের। আর এখানে যে কাপড় কাচা হয়েছে, অনেক কাপড়ও মেলানো হয়েছে ছাদের উপরে। যাই হোক, খুবই খারাপ লাগছে, মানে বাড়ি থেকে এসে খুব খারাপ লাগছে হঠাৎ করে মানে থাকা। তো আমি মাঝে মাঝেই মানে চলে যাই, এখানে এসে মাঝে মাঝে 2 দিন 3 দিন পর পরই চলে যাই আমার গ্রামের বাড়িতে, আবার চলে আসি, এরকম হয়। তো আস্তে আস্তে হয়তো বা মন টিকে যাবে। তো এখন ভালো লাগে না, কি আর করব, কিছু করার নেই। তো আস্তে আস্তে হয়তো বা এটাই হবে। আর বাচ্চারাও মানে তেমন মানে থাকতে চাচ্ছে না, ওরাও বাড়ির জন্য খুবই করছে। তো এই যে রান্নাঘরে রান্না করতে আসলাম, রান্না হবে এখানে আলু দিয়ে বেগুন দিয়ে, তারপরে হচ্ছে মাছ বড়ি দিয়ে বড়ি দেওয়া হবে এখানে, চ্যাং মাছ রান্না হবে। এই যে এটা পোনা মাছ, ইয়ে পোনা, রুইয়ের পোনা, রুইয়ের পোনা মাছ এটা হচ্ছে রান্না করা হবে। তো বেগুন বড়ি মাছ তো অনেক মজা লাগবে। তো যাই হোক, বাসাতে কীরকম কাজ, রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর পরিষ্কার করা, এগুলোই। তো আগে এরকম হতো না, আগে যখন ছিলাম বাসায়, কিন্তু এখন এরকম। তো এখানে এই যে তরকারিটা হয়ে গেছে, এখানে আরেকটা ভাজি, এটা সিম দিয়ে, ফুলকপি দিয়ে, বরবটি দিয়ে, সব কিছু দিয়ে একটা সবজি করা হচ্ছে। আসলে সবজি খেতে ভালো লাগে আর থাকবে, মানে বেগুনও তো সবজি তরকারি, তারপরে এই সবজিটা খুবই ভালো লাগে, আমার মেয়েরাও খুব পছন্দ করে এটা। তো এই যে আমার রান্নাঘরের এগুলো টুকিটাকি জিনিস। তো বিকেলে কোথায় যাব, এই যে বিকেলে একটু হাঁটতে বের হয়েছি সবাই মিলে, আমাদের বাসার পাশেই অনেক সুন্দর একটা জায়গা, দেখুন এখানে একটা মডেল মসজিদও আছে।
কিরা
আর এই যে এই রাস্তা, এদিকে
দেখো আসে
হচ্ছে আমার পরিচিত এক ভাইয়া থাকে, তো এই জন্য আমরা বলছি দেখি। তো এখানে এদিকে মানে যাওয়ার চিন্তা ভাবনা করছি আমরা যেখানে যাব। আসলে ভালো লাগে না বাচ্চাদের যখন বিকেলে একটু হাঁটাহাঁটি করলে দেখা যাচ্ছে তাদের একটু ভালো লাগে। তো যাই হোক, আজকের আকাশটা অনেক ভালো, সকাল থেকে রোদ উঠেছে, বেশ কত সুন্দর। আর এখানে ঘুরতে বের হয়েছি যেখানে, এখানে গ্রামের একটু ইয়ে আছে, যাই হোক অনেক সুন্দর, যে অনেক অনেক সুন্দর। তো আমরা হাঁটতে হাঁটতে আরও একটু এগিয়ে যাব। আর বর্ষারা খেলাধুলা করার মানে ইয়ে পায় না যে কোথাও একটু খেলা করবে বা ইয়ে করবে। যাই হোক, এই যে আমরা দেখছি প্রতিটা ইয়ে। জ্বর এসছে নাকি?
ওইটা দেখবে ফোন আসি।
তো আমার রমিমের একটু জ্বর জ্বর ভাব, রমিম তো ই করছে।
সর বসা। দেবাটা ভিড় ভিড় আর নেই।
তো অনেক সুন্দর, যাই হোক অসাধারণ দৃশ্য, অসাধারণ পরিবেশ, আমার কাছে তো খুবই ভালো লাগছে।
আর কি দেখবো বল, ভিড় আর নেই। ভিড়
যাই হোক, আর পাশে আমার মেয়েরা ছেলেরা কথা বলছে।
ভিড় হিন্দুতে আছে, হিন্দুতে তুমি দেখো। সরেন আপনারা।
তো আমি যখন ভয়েস দিতে আসি তখনই হচ্ছে এরকম ইয়ে হয়,
এখন রমিম
ভয়েস দিতে আসলেই হচ্ছে কথা বলে ওরা, এই জন্য। তো দেখেন এখানে আবার এক টুকরো জমি, দেখেন কত সুন্দর, এই যে ধান লাগিয়েছে এই যে। তো অনেক সুন্দর এই দৃশ্যগুলো দেখে আসলে ভালো লাগে, মনে হচ্ছে গ্রামে আছি, এখন মনে হচ্ছে গ্রামে আছি। তো যে ছাগল, এই যে এখানে দেখেন ছাগলে ঘাস খাচ্ছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি ভিডিও এখন ভাবছি দেব, প্রতিদিনই দেওয়া হবে ভিডিও, যদি আপনারা কমেন্ট করেন বেশি বেশি, হ্যাঁ তাহলে অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।